আমার মতো যেন দুনিয়া তার কারো না হয়। আমার শিশু বাচ্চা, আমার এতটুকু বাচ্চা।
তো শুনতে পেলে বন্ধুরা শফিকের মায়ের মুখ থেকে কিছু কথা, আরও কিছু কথা তোমার ভিডিওর মধ্যেখানে বলবো শফিকের মা আর কি কি বলেছে। অ্যান্ড আরও <clears throat> তো আজকে কথা বলতে চলেছি বন্ধুরা শফিকের ব্যাপারে। শফিকের কি সত্যি ফাঁসি হচ্ছে? আর শফিকের মা এসব কি উল্টাপাল্টা কথা বলছে? শফিকের মা বলতে চাইছে যে শফিক নাকি নির্দোষ, এই কথাটা কতটুকু সত্য? তো সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটাকে যারা যারা লাইক করেন ফাট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার কথা বলছি বন্ধুরা শফিকের মা কি বলছে। শফিকের মা বলছে যে আমার মতো দুর্ভাগ্য আর যেন কপাল পোড়া কারণ না হয়। তার জন্য কিসের জন্য এই কথাটা বলছে এবার তোমাদের ক্লিয়ার করে দিয়ে সেই কথাটা আগে এবার বলছি। দেখো এবার বলছি বন্ধুরা শোনো, দেখো শফিকের মা যখন প্রথম শফিক যখন ভিডিও বানাতো তখন এবার শফিক যখন প্রথম প্রথম ভিডিও বানাতো, এবার শফিকের মা ধরো না রাস্তা দিয়ে যেত, শফিকের মা বাবা যখন রাস্তাঘাট দিয়ে যেত তখন একটাই কথা বলতো, কী বলতো যে এই যে দেখ রে শফিকের মা যে সে কত সুন্দর ভিডিও বানায় ওর ছেলে। আর এখন বর্তমানে কি বলছে বলো তো, এই অপরাধের মা, এই অপরাধের মা যে রে, এই শফিক ছেলে খারাপ রে, হ্যান ত্যান, শফিকের ব্যাপারে যত রকমের খারাপ কথা সব রকম খারাপ কথা বলছে। তো একটা মায়ের মনে কতটুকু আঘাত লাগবে বুঝতে পারছো বন্ধুরা? মারা একটুকাতেই দুঃখী হয়ে যায়, এবারে একটুকাতেই খুব আনন্দ হয়ে যায়। ছেলে মেয়ের একটু খুশিতেই খুশি হয়ে যায় বাবা মা, আর একটু দুঃখ পেলেই কিন্তু বাবা মারা একদম দুঃখ একদম মনটা ফেটে যায়। তো সেই জন্য দুঃখ প্রকাশ করছে যে আমার মতো দুর্ভাগ্য যেন কারোর না হয়, কারোর ঘরে যেন এরকম ছেলে না জন্মায়। তো কাকে একটা কথা বলে দিই যে কাকিমা, যে এইরকম কথা বলে না, তোমার মতো তুমি ভাগ্য করে একটা ছেলে পেয়েছো, কারণ ওর মতো ভালো ছেলে নেই। এবার একটা জিনিস ক্লিয়ার করে দিই, শফিকের কি ফাঁসি হচ্ছে? না ভাই, সব ফেক কথা ভাই, শুধু খালি ভিউজ কামানোর জন্য ধান্দা, ফেক কথা, সেই রকম কোনো কথা উঠে আসেনি। শফিকের কোনো রকম ফাঁসি হচ্ছে না, শফিককে রিলিজ করে দেবে, কিছুদিনের মধ্যেই ছেড়ে দেবে। আরও একটা কথা কি বলতো, কিন্তু আছে কিসের জন্য বলতো, শফিক নির্দোষ এইটা কথাটা একদম পুরোপুরি ভুল বলা হবে। কিসের জন্য বলছি এবার সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, একদম শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবে না। এবার কথা বলছি বন্ধুরা শোনো, কি শফিকের বউয়ের একটা ক্লিপ লাগাচ্ছি, ওই ক্লিপটা আগে শুনে নাও।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করব, তোমার লাইফ বরবাদ করে দেবো।
তো শুনতে পেলে বন্ধুরা কী বলতো, শফিকের বউ কি বলছে যে তাকে নাকি ব্ল্যাকমেল করে বিয়ে করেছে। তো ব্ল্যাকমেল করে বিয়ে করেছে ভালো কথা, বিয়ে তো করেছে, এবার বিয়ে করা মেয়েকে কেমন করে ধর্ষণ করা হলো, এই প্রশ্নের উত্তর আমাকে দাও।
মানে এই কথাটাকে নিউজ রিপোর্টার মানে নিউজরা এরকমভাবে ভিডিও বানাচ্ছে যে লোকের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। শফিকের ব্যাপারে যত রকমের দুর্নাম, যত রকমের ভালোবাসা ছিল সব মাটিতে মিশে যাচ্ছে। শফিককে আর কেউ ভালোবাসছে না, সবাই ঘৃণা করছে। তার কারণ হলো তো নিউজ রিপোর্টাররা এইরকমভাবে ভিডিও বানাচ্ছে, নিউজগুলোতে এরকম বলছে যে শফিক নাকি তার বউকে ধর্ষণ করেছে। বউকে কোনো দিন ধর্ষণ করা যায় ভাই? বলো, তোমরা নিজে বলো, বউকে কি ধর্ষণ করা যায়? কোনো রকম করা যায় না। তো যাই হোক, বউয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করবে না তো কার সঙ্গে করবে? পাড়ার প্রতিবেশীর সঙ্গে। তো শফিকের বউ কী বলছে যে আমাকে ব্ল্যাকমেল করে তোমার বিয়ে করেছে। যাই হোক, বিয়ে করেছে। এবার তারপরে বিয়ে করার পর তাকে নাকি তোমার কি বলো তো, তাকে নাকি 1-1.5 মাস সময় ঠিক মতো দিয়েছিল, তারপরে তাকে আর সময় দিচ্ছে না, অন্য মেয়ের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে, কিন্তু আমাকে আর সময় দিচ্ছে না। এবার তার বাবা, মেয়েটার বাবা কি বলছে বলো তো, যে আমার বাড়িতে শফিক পড়ে থাকতো। মানে তার মেয়ে একরকম কথা বলছে, তার বাবা একরকম কথা বলছে। মানে ভাই কী পরিস্থিতি চলে এসছে ভাবো, যে একটা সাদা সিধা ছেলেকে কীভাবে ফাঁসাচ্ছে। তো তার মা বলেছিল যে আমার ছেলে নির্দোষ, তো এই কথাটা ঠিক বলেছে, কিন্তু তার সত্ত্বেও ভুল, কারণ শফিক তার বউয়ের সঙ্গে ভালো কিছু করেনি, বুঝতে পেরেছো? তার কিসিং ভিডিও ভাইরাল করে দেয় এবং বিভিন্ন জিনিস করে, যার কারণে কিন্তু একটা মেয়ে বাধ্যতামূলক এগুলো স্টেপ নেয়। অবশ্যই কিছু খারাপ করেছে বলেই কিন্তু এরকমভাবে কেস করেছে।